অনেকের মনে এটাই প্রশ্ন, আমাদের তো কালাসুর চলছে, তো আমরা কি এই মুহূর্তে ধনতেরাসের পুজো পালন করতে পারবো, কেনাকাটা করতে পারবো, বা এই ভূত চতুর্দশী যে রয়েছে, চতুর্দশীতে যে 14 প্রদীপ দিতে হয়, যমের প্রদীপ দিতে হয়, সেগুলো কি দেওয়াটা উচিত হবে? এই বিষয়ে অনেকে প্রশ্ন আমার কাছে এসেছে, তো ভাবলাম ভিডিও করে দিই যাতে আরও অনেকে জানতে সুবিধা হয়। তো ভিডিওটা পুরোটা দেখো এবং সবার সাথে শেয়ার করো যাতে অন্যদেরও জানতে সুবিধা হয়। আচ্ছা, বলে রাখি যে এই যে অশৌচ চলাকালীন যেটা বারণ করা থাকে সেটা হচ্ছে ব্রাহ্মণ দ্বারা পুজো করতে নেই, ঠিক আছে? কোনো বড় মন্দির বা প্রতিষ্ঠিত মন্দিরে প্রবেশ করতে নেই বা যেতে নেই, ঠিক আছে? শুভ অনুষ্ঠান যেরকম ধরো বিয়ের অনুষ্ঠান হলো, অন্নপ্রাশনের অনুষ্ঠান হলো, সাধ অনুষ্ঠান হলো বা কোনো শুভ অনুষ্ঠান, সেখানে তুমি গিয়ে কোনো কিছু কাজ করতে পারবে না। এমনি গিয়ে প্রসাদ গ্রহণ করতে পারো বা খাওয়া দাওয়া করে চলে এলে ঠিক আছে, কিন্তু কোনো ভালো কাজ, শুভ কাজে কোনো কিছু হাত দিতে পারবে না, এই সময় এগুলো করতে নেই, ঠিক আছে? কিন্তু ধনতেরাসে তুমি বাড়িতে পুজো করতে পারো, বাড়িতে দেবদেবীকে নিত্য সেবা করা যায়। তোমার যেমন মনে হয় ভগবানকে পুজো দেবো, ভোগ দেবো, তুমি দিতেই পারো, তাতে কোনো বাধা ত্রুটি নেই। তাই ধনতেরাসে শুভ মুহূর্তে যা যা কিনতে বলা হয়েছে সব কিছুই কিনে নিয়ে আসবে বাড়িতে। যেভাবে বলা হয়েছে পুজো করতে ঠিক সেইভাবেই বাড়িতে তোমরা ঠাকুরকে পুজো করতে পারো, কোনো সমস্যা হবে না, কারণ তোমরা এই পুজোটা নিজেরা করছো। ভূত চতুর্দশীতে যে 14 প্রদীপটা দেওয়া হয়, 14 শাক খেতে হয়, এইটা তো অবশ্যই পালন করবে। প্রথমত কেন বলি, ভূত চতুর্দশী আমাদের পালিত হয় এই জন্য যে এই যে প্রদীপগুলো দেওয়া হচ্ছে, প্রদীপগুলো যে জ্বালানো হচ্ছে, তাতে হচ্ছে পূর্বপুরুষকে পথ দেখাতে সাহায্য করে, ঠিক আছে? পূর্বপুরুষের উদ্দেশ্যে, মানে 14 পুরুষ যে রয়েছে তাদের উদ্দেশ্যে 14খানা প্রদীপ জ্বালানো হয় তাদেরকে পথ দেখানোর জন্য, সাথেই নেগেটিভ শক্তিকে দূর করে দেওয়া হয় সেই জন্য। এবার কালাসুচ চললেও তুমি এই নিয়মটা অবশ্যই পালন করবে, কারণ বাড়িতে এমনিতেই কালাসুচ এক বছর থাকে, তো এই এক বছরই কিন্তু বাড়িতে নেগেটিভ এনার্জি বসবাস করতে থাকে। তো সেই জন্য কি হয়, কালী পুজোর সময় এই টাইমে অনেক নেগেটিভ এনার্জি প্রচুর হাই হয়ে যায়, ওই এনার্জির সাথে সাথে অন্য নেগেটিভ এনার্জিও বাড়িতে প্রবেশ করে যেতে পারে। সেই জন্য 14 প্রদীপ অবশ্যই দেওয়া উচিত, আর যমের প্রদীপও দেওয়া উচিত, ঠিক আছে? যমের প্রদীপের নিয়মটা আমি অবশ্যই অন্য ভিডিওয়ে মেনশন করব, কেন দিতে হয়, কিভাবে করতে হবে সমস্ত বলে দেবো। এই ভিডিওটা হচ্ছে শুধুমাত্র কালাসুচ বিষয় নিয়ে। হ্যাঁ, তোমরা অবশ্যই করতে পারো, কোনো বাধা ত্রুটি নেই, ঠিক আছে? হ্যাঁ, কালী পুজো এবার বলে রাখি, কালী পুজো বা দীপাবলিতে অনেকে লক্ষ্মী গণেশের পুজো করে, মা শ্যামা মায়ের পুজো করে, কালী পুজো করে। তো তাদের বাড়িতে যদি দেখা যাচ্ছে কোনোভাবে কালাশৌচ রয়েছে, তারা ব্রাহ্মণ দ্বারা পুজো করতে পারবে না। তবে মাকে তোমরা জল, মিষ্টি, ফুল, বাতাসা দিয়ে, বা তোমরা যদি মনে করো বাড়িতে আমি নিজে মাকে ভোগ রান্না করে মাকে খেতে দেবো, মাকে দেবো পুজোতে, তো অবশ্যই তুমি বাড়িতে মাকে সুন্দর করে সাজিয়ে ভোগ রান্না করো, ভোগ রান্না করে মাকে দাও, ফল দাও, মিষ্টি দাও, যা দেবার দাও, তুমি নিজে পুজো করো, কোনো সমস্যা নেই। ব্রাহ্মণ দ্বারা পুজো হবে না, ব্যাস এইটুকুই মানতে হবে, ঠিক আছে? কিন্তু অবশ্যই বাড়িতে প্রদীপ জ্বলবে, নেগেটিভকে দূর করতে হয়, তাই অবশ্যই কালাসুচ চলাকালীনও এই নিয়ম পালিত হবে। হ্যাঁ, যদি কোনো মানুষের সন্তান, মানে কোনো মেয়ের সন্তান হয়েছে, আতুর চলছে, আতুর অবস্থাটা সম্পূর্ণ আলাদা, আতুর জিনিসটা আলাদা, আর কালাসুচ কেউ মারা গেছে তার জিনিসটা কিন্তু আলাদা। আতুর চললে 21 দিন সেই বাড়িতে কোনোভাবেই এই ধরনের কোনো কাজ কিছুই হবে না। তো এইটা একটু মাথায় রাখবে, আতুর চললে জিনিসটা বন্ধ থাকবে, কোনো কিছু করবে না। আতুর চললে বাড়িতে হচ্ছে ধনতেরাসের পুজো, কালী পুজো এগুলো হবে না। তবে ভূত চতুর্দশীর অবশ্যই যে প্রদীপ সেইটা পালিত হবে। তবে যে লেডির ডেলিভারি হয়েছে, বাচ্চা হয়েছে, সে নিজের থেকে ওই প্রদীপটা জ্বালাতে পারবে না, ঠিক আছে? বলে দিলাম। তো আশা করি তোমাদের জানতে সুবিধা হলো, বুঝতে সুবিধা হলো। যাদের বাড়িতে ছোট বাচ্চা হয়েছে, আতুর চলছে, তারা লেডি তো গিয়ে, যে মা হয়েছে সে তো গিয়ে প্রদীপটা দিতে পারবে না, যমের উদ্দেশ্যে প্রদীপ দিতে পারবে না, 14 প্রদীপে সাজাতে পারবে না। ওই বাড়িতে অন্য সদস্য করতে পারবে, যেরকম ওনার হাজব্যান্ড করতে পারে, ঠিক আছে, ওনার শাশুড়ি বা ওনার বাড়িতে যদি মায়ের বাড়ি থেকে মা করলো, বা বাড়িতে যদি অন্য কোনো সদস্য থাকে, তারা সেই নিয়মটা করবে। যে লেডির বেবি হয়েছে শুধু সে এই নিয়মটা করবে না, 14 প্রদীপের প্রদীপ দেখাবে না, দেবে না, আর যমের প্রদীপ বার করবে না, বাকি হচ্ছে অন্য সদস্যরা করতে পারে। আশা করি বোঝা গেল, ঠিক আছে? ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিও, যত তাড়াতাড়ি শেয়ার করবে তত লোকে জানতে পারবে, আর লোকে জানলে লোকের সুবিধাও হবে। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করো। ভালো থেকো।